শামীম হোসেন পাটোয়ারির বলে কাট করে থার্ড ম্যান অঞ্চলে পাঠিয়েছেন সৌম্য সরকার। হয়েছে বাউন্ডারি। সৌম্য হাঁকিয়েছেন লিস্ট এ ক্রিকেটে নিজের ২৮তম 50। প্রথম ম্যাচে ব্যাট হাতে নামারই সুযোগ পাননি এই টপ অর্ডার ব্যাটার, ছিল কিছুটা আক্ষেপ। এবার সুযোগ পেয়েই কাজে লাগালেন বাহাতি এই ব্যাটার। চতুর্থ ম্যাচেও লিজেন্ডস অফ রূপগঞ্জ জয় পেল ৮ উইকেটের বড় ব্যবধানে। তবে জয়ের ভিতটা অবশ্য ব্যাট হাতে গড়ে দিয়ে গেছেন ওপেনার তানজিদ তামিম। ৭-৪-এ এই ব্যাটার করেন ৪৯ বলে ৬৮ রান। তামিম ব্যাট চালান প্রায় ১৪০ স্ট্রাইক রেটে। এর আগে ৩ ম্যাচে দুটিতে not out থাকলেও আজকে অবশ্য তানজিদ তামিম আউট হয়েছেন লেগ স্পিনার রিশাদের বলে শাহাদাত হোসেন দীপুর হাতে ক্যাচ তুলে দিয়ে। অবশ্য তার আগে প্রায় নিশ্চিত করে গেছেন দলের জয়।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
তানজিদ তামিমের আরেক ওপেনিং পার্টনার সাইফ হাসান। দুই ম্যাচে তামিমের সঙ্গে সাইফও ছিলেন অপরাজিত। তবে আজ প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে বেশ আগে ভাগেই আউট হয়েছেন এই ব্যাটার। করেছেন ৩৫ বল খেলে মাত্র ১৬ রান। তবে এর আগের ইনিংসে বল হাতে যা দেখিয়েছেন সাইফ, সেজন্য জিতে নিয়েছেন ম্যাচ সেরার পুরস্কারও। ঠিক আগের ম্যাচেই প্রাইম ব্যাংক ৪২২ রান করে রেকর্ড করেছিল লিস্ট এ ক্রিকেটের ইতিহাসে। তাই আজকের ম্যাচের দিকে দর্শকদের ছিল বাড়তি আগ্রহ। তবে রানের বন্যায় ভাসানো প্রাইম ব্যাংক লিজেন্ডস অফ রূপগঞ্জের ম্যাচে অল আউট হয়েছে মাত্র ১৫২ রান করেই। আর বল হাতে ৪ উইকেট নিয়ে তাদের রানের খাতা বন্ধ করতে সবথেকে বড় ভূমিকা পালন করেন সাইফ হাসান। ১০ ওভার বল করে মাত্র ৩৭ রান দিয়ে সাজঘরে ফেরান ইরফান শুকুর, নাহিদুল ইসলাম, রিশাদ হোসেন, খালেদ আহমেদকে। শেষের দিকে ২ বলে ২ উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন পেসার তানজিম সাকিবও। মোট নেন ৩ wicket. Pacer Shoriful Islam, spinner Sheikh Mehedi Hasan এবং তানভীর ইসলামও পান একটি করে উইকেটের দেখা। প্রাইম ব্যাংকের দেয়া ১৫২ রানের মাঝে অর্ধেকের বেশি অর্থাৎ ৮১ রানই আসে ওপেনার নাইম শেখের ব্যাট থেকে। আগের ম্যাচেই ১৭৬ রানের অতিমানবীয় ইনিংস খেলা naim sheikh আগলে রাখেন উইকেটের এক প্রান্ত। একদিকে রূপগঞ্জের বোলিং তোপে যখন একের পর এক উইকেট হারাতে থাকে প্রাইম ব্যাংক, তখন নাইমের লড়াকু ইনিংসে ভর করে কিছুটা ফাইটিং স্কোর পায় তালহা জুবাইরের দল। তবে ওপেনার তানজিদ তামিমের ৬৮ এবং সৌম্য সরকারের ৫০ রানে সহজেই ম্যাচ জিতে যায় লিজেন্ডস অফ রূপগঞ্জ, সেটিও আবার ৮ উইকেটের বড় ব্যবধানে। এ নিয়ে ৪ ম্যাচের ৩টিতেই জিতল আকবর আলীর দল। আগের ২ ম্যাচও রূপগঞ্জ জিতেছিল কোনো উইকেট না হারিয়ে। Adib Ashraf, Cricfrenzy.